নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, official update, very very important update. দেখো, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু আবারও একটা পরীক্ষা বাতিল করলো এবং পরীক্ষা বাতিল নিয়ে মোট 3টি নোটিশ ইতিমধ্যেই পাবলিশ করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। তো কোন কোন শিফটের পরীক্ষা বাতিল হলো, কোন কোন সেন্টারের পরীক্ষা বাতিল করা হয়েছে, একই সঙ্গে কী কারণে পরীক্ষাটা বাতিল হলো, সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের আদার আরআরবিসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমরা বাকি আরআরবিগুলোর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এখান থেকে রাঁচিতে ক্লিক করবে। রাঁচিতে ক্লিক করার পর আরআরবি রাঁচির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের সামনে খুলে যাবে। এখানে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে আজকের ডেটে 15/7/2025 এই ডেটে দুটি নতুন নোটিশ জারি করা হয়েছে। বলা হয়েছে notice for rescheduling of CBAT schedule on 15/07/2025 shift 1 venue code দেওয়া আছে। এছাড়া দ্বিতীয় নোটিশে বলছে notice regarding CBAT held in shift 1 and 2 on 15/07/2025। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, প্রথম নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, CN number 01/2024 ALP computer based aptitude test, যেখানে তোমাদের প্রথমে হিন্দি এবং তারপরে ইংলিশে নোটিশ দেওয়া হয়েছে। বলা হচ্ছে notice RRBs have received representations regarding incidents of locking of computers at few centers during the ALP CBAT test held in shift 1 and 2 on 15/07/2025. It is advised that after examining the exam logs, decision regarding re-exam of specific candidates or specific centers who have been adversely affected will be taken. তো এখানে বলা হয়েছে যে আরআরবি কাছে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে আজকের পরীক্ষা নিয়ে। আজকে 15ই জুলাই 2025 তারিখে এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের সিবিএটি বা কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট বা সাইকো টেস্টের পরীক্ষা ছিল, সিবিটি পরীক্ষা। তো সেখানে শিফট 1 এবং শিফট 2 পরীক্ষার ক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা সেন্টারে বেশ কিছু ক্যান্ডিডেটের পরীক্ষার সময় কিন্তু কম্পিউটার লক হয়ে যায়, ঠিক করে কিন্তু এক্সাম দেওয়া যায়নি। এই বিষয় নিয়ে কিন্তু অনেক অভিযোগ জমা পড়েছিল। সেই বিষয়গুলো আরআরবি চেক করেছে এবং তারা বিষয়গুলো নিয়ে কিন্তু খতিয়ে দেখেছে এবং বলা হচ্ছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাফেক্টেড হয়েছে তাদের কিন্তু নতুন করে এক্সাম নেওয়ার বিষয়ে নোটিশ দেওয়া হবে।
এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 15/7/2025, চেয়ারপারসনস রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এরপরে দেখো দ্বিতীয় নোটিশ, যেটা আরআরবি রাঁচি থেকে পাবলিশ করা হয়েছে। Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, CA number 01/2024 for recruitment of ALP, notice for rescheduling of CBAT schedule on 15/07/2025 shift 1 at venue code, venue কোডটা দেওয়া আছে 33998, iCube Digital Zone, Ranchi. তো এই সেন্টারে কিন্তু পরীক্ষাটা বাতিল হয়েছে। এবারে ডিটেলসে তোমাদেরকে দেখাবো কি কি বলছে। বলছে যে সিবিএটি পরীক্ষা ছিল এএলপি পোস্টের, আজকে 15ই জুলাই 2025 তারিখে শিফট ওয়ানের যে পরীক্ষা ছিল এই ভেনুতে, ভেনু কোড দেওয়া আছে 33998, iCube Digital Zone, Ranchi, Jharkhand, ঠিক আছে। তো সেই পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়েছে। বলা হয়েছে has been rescheduled due to technical reasons for all candidates who appeared in the CBAT। তো প্রত্যেক ক্যান্ডিডেটের পরীক্ষা কিন্তু বাতিল হয়েছে। নতুন এক্সাম ডেট দেওয়া হবে, নতুন করে রিশিডিউলিং করা হবে সিবিএটি অর্থাৎ কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট। এই সেন্টারে শিফট ওয়ানে যারা যারা পরীক্ষা দিয়েছিলে প্রত্যেকের কিন্তু পরীক্ষা বাতিল হচ্ছে, টেকনিক্যাল রিজনের কারণে কিন্তু পরীক্ষা বাতিল হচ্ছে। 2 নম্বর পয়েন্টে বলছে যে শীঘ্রই এসএমএস এবং ইমেল পাঠিয়ে দেওয়া হবে সে সমস্ত ক্যান্ডিডেটদেরকে যাদের নতুন করে পরীক্ষায় বসতে হবে, এবং এক্সাম ডেট এবং টাইম সেগুলো কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে। এরপর 3 নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে নতুন করে যে এক্সাম নেওয়া হবে তার জন্য এক্সাম ডেট সিটি চেক করা এবং ই কলেজে ডাউনলোড করা, আর এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করার সেই লিঙ্কটা কিন্তু ওই সেম লিঙ্ক থাকবে, ঠিক আছে। 4 নাম্বার পয়েন্টে বলা হয়েছে প্রত্যেক ক্যান্ডিডেটদেরকে বলা হচ্ছে সমস্ত আরআরবি রিক্রুটমেন্টের আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে, কোনো আনঅফিসিয়াল ওয়েবসাইট তোমরা ফলো করবে না। 5 নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে তোমরা কিন্তু কোনো দালাল চক্রে যুক্ত হবে না, দালাল থেকে সাবধান থাকবে। আরআরবি রিক্রুটমেন্ট সমস্ত মেধার ভিত্তিতে হয়, কম্পিউটার বেসড পরীক্ষার মাধ্যমে। এখানে আজকের ডেটটা দেওয়া আছে 15/7/2025, চেয়ারপারসনস রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। দেখো 3 নাম্বার নোটিশ বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, CN number 01/2024 for recruitment of assistant loco pilot post, notice for rescheduling of CBAT schedule on 15/07/2025 shift 2 at venue code 14439, Sunita Singh Sita Singh Mahila Mahavidyalaya, Andawa Sarai. এখানে ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, প্রয়াগরাজের একটা এক্সাম সেন্টার, ঠিক আছে। তো এখানে বলছে যে সেকেন্ড শিফটে যে পরীক্ষা ছিল সিবিএটি পরীক্ষা, যেটা আজকে ভেন্যু কোড দেওয়া আছে 14439, টেস্ট সেন্টার এখানে মেনশন করা আছে নামটা, ঠিক আছে। তো এই সেন্টারে আজকে সেকেন্ড শিফটের যে পরীক্ষা ছিল সেখানে বেশ কিছু টেকনিক্যাল ফল্ট দেখা যায়, তার জন্য কিন্তু সেই পরীক্ষাটা রিশিডিউল করা হয়েছে, অর্থাৎ বাতিল করা হয়েছে। নতুন করে এক্সাম ডেট দেওয়া হবে, পরে তোমাদের জানিয়ে দেওয়া হবে। আর এখানে বলা হয়েছে যে reschedule date will be notified and fresh call letter will be issued. তো নতুন করে অ্যাডমিট কার্ডও কিন্তু ইস্যু করা হবে নতুন পরীক্ষার জন্য। দেখতে পাচ্ছ আজকের date 15/7/2025, chairpersons railway recruitment boards.